সোহানা মৎস্য খামার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা চলে আসলাম আজকে চাঁচড়া পার হাউস বাবলাতলা সোহানা মৎস্য খামারে। দেখুন পুরো ভিডিওটা।
তো আরো 2-4 মাস পরে দেখা গেল ডাল সিজনে আমাদের তো ডিম বন্ধ হয়ে যায়, ওই সময় তো মাছটারে খাওয়াতেই হয়।
তো এটা ওই ব্ল্যাক কাপেরই ছোট সাইজ ভাই।
ব্ল্যাক কাপ। এগুলা 1 বছরের।
সময় বিভিন্ন রেটের হয়ে থাকে না বড় বড় এক ভিয়েতনামের কইটা চেনার উপায় কি?
হ্যাঁ এটা
আজকে চলে আসলাম চাঁচড়া পার হাউস বাবলাতলায়, যেখানে মাছের ব্যবসা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ছোট বড়, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট বড় পুকুর। এই পুকুরগুলোয় কিন্তু বিভিন্ন ধরনের মাছের চাষ করা হয়। তো আপনারা চাইলে বাবলাতলা থেকে মাছ নিতে পারবেন। আর আমাদের একটা ভিডিও দিচ্ছে, ভিডিওতে দেখেন বিভিন্ন ধরনের মাছের পোনা দেখানো হয়েছে। এখানে ভিডিওতে একটা মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মাছ পোনাটা নিতে পারবেন। তো পুরো ভিডিওটা আমাদের দেখতে থাকবেন। দেখুন এই যে এখানে এই যে পুকুরে কি সুন্দর মাছ বাছাইকরণ করা হচ্ছে এবং এই মাছটা কিন্তু সারা বাংলাদেশ এখান থেকে হোম ডেলিভারি দেওয়া হয়। তো আপনারা চাইলে এখান থেকে পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে মাছ নিতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি এখান থেকে মাছ কিনলে আপনারা ঠকবেন না। তো ভিডিওতে আপনি শুনতে পেয়েছেন ভাই বলল যে মাছ আপনার বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যদি কোনো ক্ষয়ক্ষতি হয় অবশ্যই ভাই তার জন্য কিছু ব্যবস্থা করবে। তো আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, অবশ্যই আপনারা মাছ নিয়ে থাকবেন। ধন্যবাদ।
জি জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি কি মাছ পাওয়া যায় ভাই একটু?
এখানে তো অনেক ধরনের মাছ আছে। আপনার ধানি থেকে শুরু করি সাদা মাছে, আপনার রুই আছে, চিতলা মাছ আছে, গ্লাস কাপ মাছ আছে, হ্যাঁ বাটা মাছ আছে, পুঁটি আছে, কালীবাস মাছ আছে, হ্যাঁ আপনার সিলভার আছে, ব্রিগেড আছে, হ্যাঁ এরকম ইত্যাদি ইত্যাদি অনেক রকমের সাদা মাছ আছে। আর ক্যাটফিশ ধরলে আপনি আছে আমাদের ভিয়েতনামের কই, দেশি মাগুর ও জিএল, হ্যাঁ আপনার পাবদা, নোনা ট্যাংরা, গুলশা ট্যাংরা। হ্যাঁ আপনি ছোট বড় ও যেরকম ডিম থেকে ধানি থেকে চারা থেকে শুরু করে সব রকম মাছ দেওয়াই সম্ভব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনারা তো সারা বাংলাদেশ মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি, সারা বাংলাদেশে।
এটা ধরেন বাংলাদেশের শেষ সীমানায় যাবে, আপনারা কিভাবে দিবেন মাছটা?
এটা তো আমাদের এই যে অক্সিজেন পলি আছে, আপনার অক্সিজেন পলিতে করে মাছ দিয়ে 18 ঘন্টা ওটা গ্যাস দিলি মানুষের, ওটা পরিবহন মাধ্যমে হোক ও আপনার যদি বেশি অর্ডার দেন, হ্যাঁ দেখা গেল যে ও আমরা ওইভাবে পিক আপে চলে যাই, কম অর্ডার দিলে পরিবহনের মাধ্যমে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
আমাদের লোক আছে পরিবহন মাধ্যমে, হ্যাঁ মাল পৌঁছায় দেয়। কিছু টাকা অর্ডার দিলে দেওয়া লাগে, আর বাদ বাকি টাকা মাল পরিবহনের থেকে নেওয়ার সময় দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক শুনতে পারলেন, এই যে ভাইয়ের কাছে এখান থেকে সারা বাংলাদেশ কিন্তু মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা চাইলে এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে মাছ নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ 18 ঘন্টা সুরক্ষিত থাকবে অক্সিজেনের মাধ্যমে।
ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছ দেওয়া সম্ভব। এবং আপনাদেরকে আর একটা কথা বলি, যদি মাছ আপনার বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যদি কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে প্রমাণ সহ ভাইদের জানাইলে ভাইরা ইনশাল্লাহ আপনাদের একটা ব্যবস্থা করে দেবে।
মারা যায় সেটা আমরা হ্যাঁ কম বেশি তাদের
তো আমি এখন ভাইয়ের মাধ্যমে কিছু মাছ দেখানোর চেষ্টা করব, দেখি ভাই কি কি মাছ দেখায়। ভাই আমাদের একটু মাছ দেখান।
এই যে আছে, এই যে ভিয়েতনামের কই, এই যে দেখেন যশোর চাষরা বাবলাতলার থেকে বলছি, হ্যাঁ সারা বাংলাদেশের লোক ভাইদের গ্রাহকদের ভিয়েতনামের কই। আপনারা যদি জায়গায় দাঁড়া, আপনারা যদি জায়গায় এসে মালটা নিয়ে যেতে পারেন তাহলে আরো দেখে শুনে সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। মানুষের হ্যাঁ এই আর কি, আল্লাহ রাসুলের নামে এটা ভিয়েতনামের কই।
আচ্ছা ভাই, এই ভিয়েতনামের কইটা চেনার উপায় কি?
এটাই যে অনেকে বলে লেজে ফুটা, বুঝছেন?
জি জি।
লেজে ফুটাও হয়, ফুটা বাদেও হয়। ভালো বড় ব্রুটের যদি ডিম হয়, মাছ হয়, তাহলে আপনার কোনো ফুটা টুটাও অনেক সময় লাগে না।
আচ্ছা, এটা কি
ব্রুটের হিসাব এখানে। আর যশোর চাষরা বাবলাতলা সবচেয়ে বড় ব্রুটের মাছ হয়। আপনি ময়মনসিংহ বলেন, ধলা বলেন, ত্রিশাল বলেন, এখানে সব ও যে মাছের ডিমের হাঁড়িটা সেটাও যশোরের মিস্ত্রি লাগছে।
আচ্ছা, এটা কি যে কোনো পানিতে সম্ভব নাকি শুধুমাত্র মিঠা পানিতেই সম্ভব?
হ্যাঁ মিঠা পানিতে এই মাছগুলা তো মিঠা পানিতেই হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই মাছগুলো মিঠা, যেরকম আপনার ওই যে মিঠা পানি নোনা পানিতে হবে আপনার, যেরকম আমাদের ভেটকি বলে, ভেটকি বলে, কেউ কোরাল বলে, হ্যাঁ আইর আছে, হ্যাঁ এই মাছগুলো কম বেশি আপনার নোনা পানিতে হবে, আর সব মিঠা পানি।
আচ্ছা আচ্ছা, আর কি মাছ দেখাবেন ভাই?
এই যে শিং আছে, শিং, রিয়েল শিং মাছ, ও ও আল্লাহ মালিক, শিং মাছ। এই যে দেখেন, এটা তো বলছি যশোর চাষরা বাবলাতলা, প্রত্যেকটা মাছেরই তিনটে সাইজ হবে।
জি জি।
হ্যাঁ একটা মাছের মধ্যে আমরা যখন ডিম ছাড়ি, এই তার মধ্যে থেকে এরম ছোট বড় হয়ে যায় ধানির থেকে। আপনারা প্রশ্ন করেন ভাই এক সাইজের মাছ দেন, এই এক সাইজের মাছ তো ও হয় না, এটা ভুল। ও সেকনির পরে দিলেও হয় না। তাই আমি বলি আর আপনারা তো মাছ বেচবেন তিনবারে, একবারেও তো মাছ বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা
আর ক্যাটফিশ ধরন মাছ করতে পারলে লাভবান হবেন।
আচ্ছা, এটা কি পিস হিসাবে নাকি কেজি হিসাবে?
হ্যাঁ পিস, এগুলা পিস অনেক সময় কেজিতেও দিই। হ্যাঁ
এই পিসটা কি আপনার আচ্ছা বিভিন্ন সময় বিভিন্ন রেটের হয়ে থাকে না বড় বড় এক রেটের থাকে?
হ্যাঁ বিভিন্ন সময় বিভিন্ন, যখন আমাদের এখন ও ডিমের সময়, এখন সিজন, হ্যাঁ এখন আমাদের ও মাছ সব রকম পাওয়া যাবে এবং ও আপনাকে সব সাইজ দেওয়া যাবে। আর রেট এখন একটু কম হবে, কিন্তু আরো 2-4 মাস পরে দেখা গেল ডাল সিজনে আমাদের তো ডিম বন্ধ হয়ে যায়, ওই সময় তো মাছটারে খাওয়াতেই হয়, খরচ পড়ে যায় বেশি, এর জন্য আমাদের মালের রেটটা একটু বেড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, আপনি আর কি মাছ দেখাবেন ভাই?
আর ওখানে আছে আপনার এই যে একটা আছে বড় কই, হ্যাঁ কই এ আছে, এ আপনারা যে সাইজ ডিমের থেকে, আমরা যদি আপনাদের ডিমের থেকে এ এত বড় মাছ করে দিতে পারি, তাহলে কেন আপনারা পারবেন না মাছ করতে?
100 বার 100 বার।
আচ্ছা, আর কিছু মাছ দেখান ভাই।
ইনশাল্লাহ।
ভাই এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ বলে। হ্যাঁ, ব্ল্যাক কাপ মাছ এটা।
জি জি।
একটা আছে গ্লাস কাপ আর একটা আছে ব্ল্যাক কাপ। হ্যাঁ, আপনারা চেনবেন কিভাবে? এর কালো বর্ণনা আছে ব্ল্যাক কাপের, আর এটা পিসে বিক্রি হয়। আর এটা আস্ত শামুক খায়। আস্ত শামুক বলতে কিভাবে, এ শামুকের মুখে মুখ বাঁধায় চোষণ দিলি এ ওটা চলে যায়।
এটা কি শুধুমাত্র শামুক খায় নাকি ফিডও খাইতে পারবে ভাই?
আর হ্যাঁ, শামুক ও ন্যাচারাল খাবার, যে কোনো খাবার খাবে, কিন্তু শামুক এদের ও প্রধান খাদ্য। এটা খাইলে বছরে আপনার 7-8 কেজি আসে।
এটা তো বেশ বড় সাইজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বড় বড়।
আচ্ছা, এইগুলো এখন বর্তমান বাজার রেট কেমন যাচ্ছে ভাই?
বাজার রেট তো উঠালাবা করে, আমি তো বাজার রেট দিই না।
জি জি।
হ্যাঁ, কেননা হ্যাঁ, বাজার রেট যদি এ কথা বলে তার সঙ্গেই হয়, কম বেশি ওটা নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
কেননা আজকে বেচলাম এক দামে, হ্যাঁ কালকে এ মাল কম, ও রেট বাইরে যাচ্ছে, এর জন্য অনেক সময় সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা। তো এটা ওই ব্ল্যাক কাপেরই ছোট সাইজ।
ব্ল্যাক কাপ, এটা এক সাইজ মতোই, বুঝছেন?
তো দর্শক দেখতে পাচ্ছেন। জি জি, এটা ব্ল্যাক কাপের ছোট সাইজ।
হ্যাঁ হ্যাঁ
এই খাবার প্রক্রিয়া তো সব একই রকম, চাষ তো সব একই না?
হ্যাঁ, একই রকম। ও ও সাদা মাছও যা খায় এও খাবে, কিন্তু শামুকটা খাইলে বাড়ে বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এর বৈশিষ্ট্য এই।
আচ্ছা আচ্ছা। তো আমরা
আল্লাহ আল্লাহ, চিতল, এটা চিতল, এটা চিতল মাছ।
এটা কি মাছ ভাই? চিতল।
অনেকে এ আপনারা ফলই মনে করবেন না, এটা চিতল। ও ফলই কোনো যশোর চাষরা বাবলাতলায় চাষ হয় না। হ্যাঁ, এটা চিতল, সাইজ আছে, এই এক সাইজ আছে, এই এক সাইজ আছে।
এর দাম?
আপনার ডিমের থেকে ধানির থেকে শুরু করে চিতলেরও চাইলে আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কি ছোট বড় অনুযায়ী নাকি একই দাম সবগুলার?
দাম তো অবশ্যই ছোট বড়, ও এগুলা তো ক্যাটফিশ ধরন মাছের মধ্যে পড়ে। আর এর বৈশিষ্ট্য, এ খালি জ্যান্ত মাছ খায়, ধানি, এ কোনো খোল ভুসি খায় না।
আচ্ছা আচ্ছা।
দেখেন আমাদের চিতলের বৈশিষ্ট্য দেখেন, না দেখলে বুঝবেন না। আল্লাহ আল্লাহ, দেখেছেন?
এ তো বেশ বড় মাছ ভাই।
অনেক।
তো এখনই যা অবস্থা দেখছি, এখনই খাওয়ার লাইন।
এ তো ও হিরে ডায়মন্ড, ও চিতল, এটা চিতল, এটা চিতল মাছ।
এত চিতল না? এগুলো মানে কতদিন পরে বাজারজাত করা যাবে ভাই?
এগুলা এক বছরের, এটা এক বছর হয়নি।
এক বছরে এক বছরে কতটুকু হবে?
এ তো এক বছরে আপনি যদি একে ধানি মাছ খাওয়ান, তা এক বছরে আপনার ও 2.5 কেজি 3 কেজি করে আসবে।
জি জি।
কোনো আউফাউ কথা না, 5-6 কেজির হিসাব না। যদি খাওয়ান তো 2.5 কেজি 3 কেজি এরকম। এই মাছটা এখন আপনার পরিপূর্ণ 1 কেজি হয়নি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। জি জি।
এই মাছটাও যে এত বড় দেখতেছেন, পরিপূর্ণ 1 কেজি হয়নি।
আচ্ছা আচ্ছা।